সমবেত অত্যন্ত কাবিলে কদর, কাবিল ইহতেরাম, মুক্তাদার মশাহির ওলামা ইজাম, সুধী মণ্ডলী, আহলে বাইতে রসুলের প্রেমে উজ্জীবিত সর্বস্তরের সুধী মণ্ডলী, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের কুদরতের আলিশান দরবারে অগণিত অসংখ্য কৃতজ্ঞতা জানাই, যিনি আমাদের সকলকে এই মহিমান্বিত আয়োজনে শরীক সামিল হওয়ার সৌভাগ্য দান করেছেন। আমরা সকলেই সম্মিলিত কণ্ঠে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে মহব্বতের আওয়াজে, বুলন্দ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। সাউন্ডটা একটু সেট করা দরকার, সাউন্ডটা ঠিক নেই। সাথে সাথে অখণ্ড মানবতার ত্রাতা, সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্বের আদি অন্ত দৃশ্য দৃশ্য সকল বিষয়ের সকল জ্ঞানে মহিয়ান আমাদের প্রাণ প্রিয় নবী আকা মওলা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি রওজায়ে আতহারে অসংখ্য দরুদ ও সালামার হাদিয়ে পেশ করছি। সশ্রদ্ধ সালাম আরজ করছি যাদের আত্মত্যাগ, যাদের রক্তের বিনিময়ে ইসলামের এই বাগান সুজলা সুফলা হয়েছে, সৈয়দ সোহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার ময়দানে শাহাদাত বরণকারী সকল আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক চরণে সকৃতজ্ঞ ধন্যবাদ মোবারকবাদ জানাই যারা খতিবে বাঙ্গাল, সুন্নিয়তের আকাশের অনন্য নক্ষত্র, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার দীর্ঘদিনের সফল অধ্যক্ষ, এই জমিয়তুল ফালার প্রতিটি আর্কিটেকচারাল মনুমেন্টে, প্রতিটি নিদর্শনে এখনো যার কণ্ঠ প্রতিধ্বনিত হয়, আমাদের সকলের অত্যন্ত প্রাণ প্রিয় আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের অনন্য পৃষ্ঠপোষকতা ধন্য এক ঝাঁক আত্মনিবেদিত আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমে উজ্জীবিত শাহাদাতে কারবালা মাহফিলের সাথে সংশ্লিষ্ট আল্লাহ, নবী এবং আহলে বাইত প্রেমিক আজকের এই দিন পর্যন্ত এই 40 বর্ষে পদার্পণের ক্ষেত্রে যাদের মূল্যবান অবদান এই প্রোগ্রাম সিক্ত হয়েছে, আমি তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। আপনারা যারা এসে আজকের এই মাহফিলকে রৌনক করেছেন, সুন্দর করেছেন, রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য এই মহান আয়োজনকে দুনিয়া এবং আখিরাতে নাজাতের ওসিলা বানিয়ে দিন। প্রত্যেকে বলি আমিন। আমি মাঝখানে যেহেতু একটু দরুদ পড়ার সুযোগ পাবো সম্মিলিতভাবে, সে কারণে আমি সময় সংকোচনের জন্য প্রথমেই প্রথা অনুযায়ী পড়লাম না। আমাদের সঞ্চালনায় যে বিষয়টি আপনাদের সামনে উঠে এসেছে, বিষয়ের প্রতি সুবিচার করার জন্য আমি একটু আপনাদের সামনে আওড়াচ্ছি মাত্র। হে কালামে ইলাহি মে শমসো দোহা, তেরি চেহরায়ে নূরে ফিজা কি কসম, কসমে শবে তার মে রাসোয়তা के हबीब की जुल्फे दोता की कसम, है कलामे इलाही মে শমসো দোহা। হে আল্লাহ রসুল, কোরআন মজিদের সূর্য মধ্যাহ্নের যে শপথ করা হয়েছে তা আপনার নূর বিকীর্ণকারী চেহারার শপথ। আর আধার রাতের শপথের মধ্যে রহস্য এটাই যে চেহারা পাকের উভয় পাশে দৃশ্যমান মায়াবী চুল মুবারক গুচ্ছ হয়ে যা ঝুলে রয়। মুফাসসিরিনে কেরামরা সূরা দোহার মধ্যে যে তাফসীরটা এনেছেন, এখানে তিনি অসাধারণভাবে তার কাব্যিক ভাষায় সেটা এনেছেন। তেরে খলক কো হক নে আজিমো কাহা, তেরি খলক কো হক নে জমিলো কিয়া, कोई तुझे सा हुआ है ना होगा शाह, कोई तुझे सा हुआ है ना होगा शाह, तेरे खालिक हुसैन वादा की कसम, कसमे शबे तार में রাজয়েতা। এখানে তিনি বলছেন রসুলকে উদ্দেশ্য করে আপনার সুমহান চরিত্রকে মহিয়ান আল্লাহ কোরআনে পাকে খুলুকে আজিম ঘোষণা করেছে। এ কারণে তিনি প্রথমে বলছেন তেরে খুলকাকো হক নে আজিম কাহা, আর আপনার সৃষ্টির ব্যাপারে ব্যক্ত করেছেন সৌন্দর্যের কথা। অতএব আল্লাহর শপথ, গোটা সৃষ্টিব্যাপী আপনার সমান কেউ নেই, এমনকি হবেও না। এরপরে কি অসাধারণ পংক্তি, वो खुदा ने मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला, कि कलामे मजीद ने काई शाह, तेरे शहर कलाम बका की कसम है कलाम इलाही में शम्सो दोहा। আল্লাহর কোরআনের মধ্যে ওয়াতিন ওয়াজ-জাইতুন।
শেষ করতে হবে, শেষ করতে।
তো আমি একটু সংবরণ করে দুই একটা মিনিট চেয়ে নিচ্ছি। আমাদের শায়েরদের কণ্ঠে যখন আমরা অশ্রুসিক্ত হই, আলা হজরতের অসংখ্য অসাধারণ সেই কাব্য অনুরাগের অন্যতম একটি, উনকি মেহকে নে দিল কি গুঞ্চে খিলা দিয়ে, जिस राह चल गए हैं कोचे बसा दिए हैं, जब आ गई है जोश रहमत पे उनकी आँखी जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं। আল্লাহ নবীর নয়ন যুগল যখন রহমতের সেই ফাল্গু ধারা প্রাবল্য দেখা যায়, তখন তার নরক আগুনে যারা জ্বলছে তাদের সে আগুনকে নিভিয়ে দেয়। এবং নীরবে অশ্রুবর্ষণ যখন আল্লাহর হাবিব করেন, তখন যার হাতে শাস্তির আজ্ঞা, যার চোখের মধ্যে সেই নরকের আগুনে তপ্ত হওয়ার যে অশ্রুধারা, সেটাকে নবী হাসি ঝর্ণা ধারা দিয়ে পরিবর্তন করে দেন। এভাবে যে পংক্তিগুলোতে আমাদের হৃদয়ের মধ্যে নবী প্রেম, সেই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার অ্যাসেম্বলির মধ্যে শাহিন শাহ সিরকুট হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি আলাইহি রহমা, গৌসে জামান তৈব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সেই পৃষ্ঠপোষকতা ধন্য জামিয়ার অ্যাসেম্বলিতে আমরা যা পেতাম, সবসে আওলা हमारा নবী সবসে বা।
খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी सबसे आओ। আলা হযরত বলছেন, যুগের এক একটা রাজাধিরাজ সম্রাট হচ্ছেন এক একজন নবী, রাজমুকুট তাদেরকে শোভা পায়, আর সবার সেই মুকুটদের সম্রাট হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুলকে কৌনাইন মে আম্বিয়া তাজেদার, তাজেদারোं का हमारा नबी सबसे आओ ला हमारा नबी सबसे बा। তার 58 নম্বর সেই কবিতার মধ্যে তিনি বলছেন, আরশে হক হে মসনদে রিফাতে রসুলুল্লাহ কি, देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बढ़ती है कौनैन में निअमत रसूलुल्लाह की। আমি এটা অনুবাদ করব না, শেষে বলবো, উঠা দো পর্দা দেখা দো চেহারা के नूर बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है कि मोहरे कब से निकाब में है, खुदाई का हाथ है गज़ब पर खुले है बदकारियों की दफ्तर, बचा लो आकर शफीए महशर, बचा लो आकर शफीए महशर, तुम्हारा बंदा अज़ाब में है। खड़े है मुनकर नकीर सर पर, न कोई हामी न कोई आवर, बता दो आकर मेरी पैगंबर के सख्त मुश्किल মে হে। সবাই একটু বলি, উঠা দো পর্দা দেখা দো চেহারা কে নূরে বারি হেজাব মে হে। এই বিশাল ভান্ডারের মধ্যে একটু বাড়ি সিঞ্চন ছাড়া এগুলো আসলে আর কিছুই নয়। তা আমি আমার হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির একটি চরণ আমাকে খুবই আপ্লুত করত এবং সেই চরণ তিনি বিশেষ করে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে যখন তিনি কথা বলতেন, যে তিনি বলছেন যে নবীজি তো অনেক উপরের ব্যাপার, নবী গোলামের গোলামদের যদি একটু মুখতার হওয়া যায় তাহলে কিয়ামতের ময়দানে আমাদের জন্য নারে তাকবীরের স্লোগান থাকবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। জবি মে রিহো সঙ্গে দর তোমারা ইয়া রাসূলুল্লাহ, यही है एक जीने का सहारा या गुलाम अहमद मुख्तारियों पे छान जाएंगे कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। न छोटे हाथों से दामन तुम्हारा या ज़माना छूट जाए रोट जाए कुछ नहीं परवाह, न छूटे हाथों से दामन तुम्हारा ইয়া রাসূলুল্লাহ। আমরা বাংলা ভাষাভাষীদের প্রতি একটু অবিচার হবে যদি নজরুলের একটা লাইন যদি আমি না বলি। সঞ্চালক এবং সভাপতি মহোদয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদে মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদে মুহাম্মাদের নাম, ওই নামের দামন ধরে আছি আমার কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়, তার কদম মুবারকে যে আমার বেহেশতি তানজাম, মুর্শিদে মুহাম্মাদের নাম। সবাইকে অনিশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং আল্লাহর হাবিবের এই প্রেমময়তায় সিক্ত হয়ে আমাদের জাগতিকতা আধ্যাত্মিকতাকে ভরপুর করার সেই উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।